ও আব্বা, আব্বা,
হতসারা চাউলটা জান জীবন খেয়া ফেলাইলো।
ওই আমি আও, তুমি এনে বও, তোমার লাগে আমার কথা আছে।
তাকু তো কিতা কবি ক?
ও আমি চাচ্ছিলাম কি একটু নিজের পায়ে দাঁড়াবো।
তা তো নিজে বা খারা দি যাচ্ছিস,
হ, আরে না রে, বোঝে না, আমি একটু ব্যবসা বাণিজ্য করে খাতি যাচ্ছিলাম।
তা ওটা খারা। তা তো ব্যবসা বাণিজ্য করতে যাচ্ছিস, তা কি ব্যবসা করবি?
হ, ওই একটু ইসলামী ব্লগ করতে চাচ্ছিলাম।
ও বাবা, আমার সল ইসলামও বলক করবো, তা খুবই ভালো।
হ,
তা কি ইসলামই বলক করবো?
ওই মনে করো তুমি আমার এক সপ্তাহের মধ্যে বিয়ে দিয়ে দিলে, তারপরে তোমার বৌমা সকালে ঘুমেতে উঠার পরে রাত্রি ঘুমাইনে যাওয়ার আগ পর্যন্ত কি করলো, খাওয়া দাওয়া গোসল সব একটু ভিডিও করে ব্লগ আকারে মানুষের দেখালাম।
ও মৌ, তুমি কিতা কও? তুমি তোমার বিয়ে দিয়ে বউরে তুমি ডিসপ্লে দেখাবে, কিতা কও মৌ?
ওই ও তুমি দেখো না, বড় বড় কোম্পানিতে আছে, ওরা পণ্য বিক্রি করার জন্য ওই বড় বড় মডেলকে দিয়ে একটু ডিসপ্লে দিয়ে পণ্য বিক্রি করে, ওই আর কি তোমার বৌমারে দেখা আমি একটু বিউটি কামাই একটু।
তুমি কি কও মৌ? তুমি আমার বউর এলাকার পুরো মডেল বানাবে? আমাকে এলাকায় ইমাম সাহেব আইছে, ওনার কাছে মাসলা জিজ্ঞাসা করে আসে আমি।
ও তুমি জেনেই দাও বা কাম হবে না, তিনটে টিকটকার মাই আইছে, ওকে আমি বিয়ের ই দিতে যাচ্ছি ইন্টারভিউ।
ক্যামেরাম্যান রেডি তো?
হ হুজুর, রেডি রেডি।
তাই ক্যামেরা ব্যানারটা ভালো মতন ধরো। হ্যাঁ
হ, ব্যানার ভালো মতো ধরাইব।
হুজুর, ও তো মাসলা জিজ্ঞাসা করতে আইছিলাম আমার দ্বারে।
লে গেলে আমি জুম্মার বয়ান রেকর্ড করতে আসি, তো এখন ঝামেলা করেন না।
হুজুর, আজকে তো বৃহস্পতিবার।
তাই এডিট করতে হবি না, এডিট করতে হবি না, আবার কালকে জুম্মার দিন আমার এই ওয়াজ তো ছাড়তে হবি না। ও সমস্যা নেই, আপনি আইসেন বসেন, মনে করেন আজকে মাহফিলের সভাপতি। ও
ও হুজুর হুজুর একটু দাঁড়ান, আমি যে দশ পনেরো টাকা হাতে করে ল্যাংড়া খোরা ভাড়া করছো এটা আনবো না?
আচ্ছা আনো আনো,
ওই কো ল্যাংড়া খোরা, আমি আও আমি আও। ও তোমার একজন কই?
এই তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
ওই কানার বাচ্চা জয় যাইস না।
আরে তোর তুই সেন কানা।
হ্যাঁ।
এই বসেন বসেন, বসিয়ে যান। বাইরে তোমার বোনের আমার, ও আমার মা ও বোনেরা, এক তারিখে মাহফিল ছিল কক্সবাজার, দুই তারিখে কুয়াকাটা, তিন তারিখে সিলেট, চার তারিখে যশোর থেকে মাহফিল করে বাড়ি ফিরতে দেরি হয়ে গেলে তখনই আমার মনে পড়লো আজকে আমার বোর জন্মদিন ছিল। বউরে ঘুরাইয়া লইয়া যাওয়ার কথা ছিল, বউরে ঘুরাইয়া লইয়া যাইতে পারলাম না। তবুও দরজায় টুকা দিলাম, রাসেল ভাইপারের মতন ফুস করে দরজাটা খুললে গেলে। দরজা খোলার সাথে সাথেই দেখি বিবি আমার লাল লিপস্টিক লইয়া একটা ব্লাউজ আর ট্রাউজার পইরা হাতে একটা ঝাড়ু লইয়া দাঁড়াই রইছে। কইলাম, বিবি গো, আজকে মাহফিলতে ফিরতে দেরি হইয়া গেলে, তোমারে ঘুরাইয়া লইয়া যাইতে পারলাম না। তোমারে ঘুরাইয়া লইয়া যাইতে পারলাম না। বিবি বলল, সমস্যা নাই, থাক, আজকে ঘুরাইয়া লইয়া যাইতে পারো নাই তাই কি হইছে, আগামীকাল ঘুরাইয়া লইয়া যাইবা, না হলে দায় দিয়ে কুপাইমু। কইলাম, বিবি গো, দাও দিয়া কোপ দিতে হইলে আজকেই দিয়া লও, আগামীকাল আবার কলিকাতা মাহফিল আছে। বিবিরে কোন রকম বুঝাইয়া তারপরে দিন আমি গেলাম শাহজালাল এয়ারপোর্টে কলিকাতা যাওয়ার উদ্দেশ্যে। যাওয়ার পথে যাওয়ার পথে প্লেনে আমার একটা গান মনে হইল, মুর্শিদ আমার হুজুরে সব মহিমা জানে, গলায় মালা বাঁধিয়া ধীরে ধীরে টানে। জীবন জৈবন লও বাসাইলাম, জীবন জৈবন লও বাসাইলাম, বাবা তোর নামে আমারে লইয়া যাইবা মদিনার প্রাণে, আমারে লইয়া যাইবা মদিনার প্রাণে। জীবন জৈবন লবাসাইলাম, জীবন জৈবন লবাসাইলাম বাবা তোর নামে, আমারে লইয়া যাইবা মদিনার প্রাণে, আমারে লইয়া যাইবা মদিনার প্রাণে। বাবা তোমার চরণ ধরে দেখা দাও একবার, তুমি বাবা তোমার চরণ ধরে দেখা দাও একবার, তুমি দেখব আমি নয়ন ভরি, দেখব আমি নয়ন ভরি বাবের মাজারে। জীবন জৈবন লম্বা চাইলাম বাবা তোর নামে, জীবন জৈবন লম্বা চাইলাম বাবা তোর নামে। মাশাআল্লাহ। বসেন বসেন বসে যান, বসেন বসেন বসে যান, এই জালালি বসে যান। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও মুরব্বি মুরব্বি, তোমার মেয়ের আমার ছেলের সাথে বিয়ে দিবা না কেন? কারণ তোমার মেয়ের মাসে খরচ দশ হাজার, আমার ছেলের মাসে খরচ বিশ হাজার। কারণ তোমার ছেলে তোমার মেয়ে মিস কল দেয়, আমার ছেলে ব্যাক করে। কথা কয়। এই অহংকার অতি ভয়ঙ্কর, তার চেয়েও ভয়ঙ্কর এই টাচ মোবাইল। এই টাচ মোবাইল যার কাছে আছে ও যে জীবনে ল্যাংটা ছবি দেয়নি আমি বিশ্বাস করি না। কথা কন, কথা কয় না কেরে? হ্যালো, ও ছেলের আইফোন কিনে দিতে হবে না? ছেলে তো আবার টিকটক করে, আবার বিয়ে দিলে নাকি কাপল ব্লগ শুরু করবি, এই সমস্যা নেই।
এই সমস্যা আছে কোনো? আবার সেই ধারাবাহিকতার বয়ানে ফিরে যাই। আমরা যেই ইসলামিক বয়ান শুনতেছিলাম, কেবল বিমান পর্যন্ত পৌঁছালাম। বিমানে যাইতে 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 গান গাইতে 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 গিয়া কলকাতা এয়ারপোর্টে গিয়া পৌঁছালাম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কলিকাতা বিমানবন্দরে যাওয়ার পর আমার পেটে লাগলো ক্ষুধা। সাইডে তাকিয়ে দেখি আলুর তো দোকানদারের কাছে গিয়ে আলুর দম খাইলাম। খাওয়ার পর বিল দিতে গিয়ে খাইলাম ধরা। কইল হুজুর গো, আপনার দেখতে আমি কেমনে বিল লই? আপনার ওয়াজ শুনে তো আমরা এন্টারটেইনমেন্ট পাই, মজা লই। ওরে জাহান্নামী, আমার ইসলামিক ওয়াজ শুনে নাকি মজা লর বিচার দিয়ে পিটনে দরকার না?
কিতা কন আপনি? বিশেষত আপনার পিঠে পিঠে দরকার না কোরআন হাদিসের কথা কইছেন না আল্লাহ রসুলের কথা কইছেন। আপনি বউ প্লাজো পরে ট্রাউজার পরে এ কিতা শুরু করছেন? আপনি কোনতে মৌলানা পাস করছেন?
কি বললেন কি বললেন?
এ কোনতে মৌলানা পাস করছেন?
হ্যাঁ, আমি মৌলানা পাশ করছি ফেসবুকে, আর কামিল পাশ করছি হচ্ছিল ইউটিউবে, আর মুফতি আর মুফতি গুগল গেটে।
এ আমি কার কাছে মাসলা নিতে আসলাম? এ ভন্ডামি শুরু করছেন কিনলে আপনি?
শুনুন শুনুন, এসব ভণ্ডামি না করলে ভাইরাল হওয়া যায় না, আর ভাইরাল না হলে মাহফিলও পাওয়া যায় না, আর যত মাহফিল তত টাকা।
এ মাহফিল পাওয়ার জন্য ভন্ডামি করতেছে। এ ল্যাংড়া ওরা তেলাচ্ছি, ওই কানা ধর রে,
হুজুর হুজুর পড়ান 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 হুজুর পড়ান।
এ ল্যাংড়া তেলাচ্ছি মার ধরে।
আমি আর জীবনে কাম করবো না, আমার ছাইড়ে দাও ভাই। আপনারা কেউ এইসবই করবেন না, যারা এইসব করে তাদের সাথে আপনারা কোনো সময় থাকবেন না ভাই। আমি কইতেছি, যারা এইসব করে তারা ভাইরাল হওয়ার উদ্দেশ্য করে ভাই। যারা এইসব করে তাদের এই ভাইরাল হওয়ার উদ্দেশ্যে এইসব সবকিছু করে, আপনারা তাদের সাথে কোনো সময় থাকবেন না ভাই।